আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি পিঠা রেসিপি নিয়ে। শুধুমাত্র ময়দা দিয়ে এত সুন্দর একটি পিঠা বানা যায়। দেখেন, এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সাদা তেল, দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে আমি মেখে নেবো এইভাবে। দেখুন মাখাটা আমার রেডি হয়ে গেছে। এবারে অল্প অল্প করে পানি দিয়ে একটা do ready করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে দেখুন। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে ভালো করে রেস্টে রেখে দেবো। এটা 10 মিনিট পরে আবারও একটু হাত দিয়ে মেখে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এইভাবে হাত দিয়ে আমি কেটে নিচ্ছি দেখুন, ছোটো ছোটো করে সবগুলো কেটে নিয়েছি। এবারে একটা একটা করে লেচি নিয়ে এইভাবে আমি বেলে নেব। সবগুলো লেচি বেলে আমি রেডি করে নিয়েছি। এবার একটা করে রুটি নিয়ে ওর মধ্যে আমি এইভাবে কর্নফ্লাওয়ার লাগিয়ে উপর উপর এইভাবে একটা একটা করে বসিয়ে দেবো। প্রত্যেকটার উপর কর্নফ্লাওয়ার লাগিয়ে এইভাবে আমি বসিয়ে দেবো। দেখুন আমি এইভাবে 5টা করে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি এইভাবে আমি আরও একটা রেডি করে নিয়েছি। নিয়ে এইভাবে আমি রেস্টে রেখে দিচ্ছি। এটা এর উপর একটা পলিথিন দিয়ে আবারও একটা দিয়ে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। 1 কাপ চিনি দিয়ে দিলাম, 1 কাপ পানিও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু এলাইচি পাউডার দিয়ে দিলাম। আবারও হাফ কাপ চিনি আমি দিয়ে দিলাম, তো জল তাড়াতাড়ি চিনির শিরাটা ঘন হয়ে যাওয়ার জন্য। দেখুন শিরাটা আমার পুরোপুরি ফুটে উঠেছে। আর এটাকে ভালো করে জাল করে একটু ঘন করে নেব, একটা মোটা শিরা বানিয়ে নেব। আর শিরাটা কেমন হবে আমি দেখাচ্ছি দেখুন, হাতে দিলে গড়াবে না, এরকমই হবে। শিরাটা আমার রেডি হয়ে 10 মিনিট পরে আমি এইভাবে একটা করে নিয়ে এইভাবে বড় করে একটা রুটির শেপে বেলে নেব। একটা বড় সাইজের রুটি করে আমি বেলে নিয়েছি। আর সাইডগুলো এইভাবে আমি কেটে চৌকো করে শেপ দিয়ে নেব। এভাবে চারকোনা করে আমি কেটে নিয়েছি। নিয়ে এবারে আমি এইভাবে বরফির মতো শেপ দিয়ে নেব।
এবারে আমি তিনটে করে বরফি একসঙ্গে করে নেব। এইভাবে নিয়ে এইভাবে চাকু দিয়ে একটু কেটে নেব। এইভাবে একটু পানি লাগিয়ে এইভাবে একটার পর একটা এইভাবে বসিয়ে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন একটা ফুল আমার রেডি হয়ে গেছে। আরও তিনটা নিয়ে নিচ্ছি। এইভাবে চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি, নিয়ে তিনটা আলাদা করে নিয়েছি। মাঝখানে একটু এক ফোঁটা পানি লাগিয়ে এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। দেখুন আরও একটা পিঠে, সবগুলো পিঠা এইভাবে আমি রেডি করে নিয়েছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল মিডিয়াম গরম হয়ে এলে তখনই দিয়ে দিতে হবে। দিয়ে একটা বাড়ি বা একটা নাকড়ি দিয়ে এইভাবে আমি মাঝখানটা চেপে ধরে এইভাবে সাইড দিয়ে তেল এইভাবে ছিটিয়ে দিলে ফুলের ডিজাইন হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে যাবে। এবার এটা রেডি হয়ে গেছে ফুলটা। আরও একটা বানিয়ে দেখাচ্ছি দেখুন। এটাও ওকে সেমভাবে বানিয়ে দেখাচ্ছি। দেখুন এটাও রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে ফুলগুলো। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এবারে ওইগুলো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। আর এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, জোরে দিলে হবে না, তাহলে মুচমুচে হবে না। আর একদম মুচমুচে খাস্তা এইগুলো হয়, খেতে অসম্ভব মজার হয়। দেখুন পিঠাটা রেডি হয়ে গেছে আর কতগুলো লেয়ার হয়েছে, দেখতেও অসম্ভব মজার হয়েছে। দেখুন খেতেও অসম্ভব মজার। আবার চাইলে এইভাবেও আপনারা বানিয়ে নিতে পারবেন। লাগিটা একটু নাড়া দিলেই ফুলটা রেডি হয়ে যাবে তেলের মধ্যে। দেখুন কিভাবে আমি বানাচ্ছি। এইভাবে একটু নাড়া দিলেই রেডি হয়ে যাবে। দেখুন সুন্দর একটা ফুল রেডি হয়ে গেল। সেমভাবে আমি সবগুলো ফুল রেডি করে নিচ্ছি, আপনাদের সুবিধার জন্য ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আর জোরে নাড়া দিলে গায়ে তেল পড়তে পারে, তাই আস্তেভাবে দেবেন।
সেমভাবে সবগুলো পিঠার আমি রেডি করে নিয়েছি। এবার এখানে দেখুন চিনির শিরাটাও ঠান্ডা হয়ে এসেছে, হালকা গরম আছে। এবার এর মধ্যে দেখুন পিঠাগুলো আমি সাজিয়ে নিয়েছি একটু এইভাবে। আপনারা চাইলে এইভাবে শুকনো শুকনোও খেতে পারেন, চায়ের সঙ্গে খুবই ভালো লাগবে। আবার চাইলে চিনির শিরার সঙ্গে একটু লাগিয়ে নিয়ে খেতে পারবেন, খুবই অসম্ভব মজার, একদম মুচমুচে। এভাবে আমি দেখুন আমি এইভাবে তিনটের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এইভাবে দেখুন চিনির শিরাটা এইভাবে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আবার চাইলে চিনির শিরার মধ্যেও ডুবিয়ে নিতে পারেন। এভাবে চিনির শিরাটা আমি পুরোটার উপর দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা তিল উপর দিয়ে আমি পরিবেশন করে দিচ্ছি। দেখুন এইভাবে, আর দেখতে অসম্ভব মজার হয়, খেতেও। দেখুন পিঠাগুলো কতগুলো লোভনীয় হয়েছে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।